এইভাবে সমস্ত ঝুড়িগুলো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
কি আওয়াজ দিচ্ছে।
এত সুন্দর টেস্ট কি বলবো। সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে বাজারের থেকে ভালো ঝুরি ভাজা কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো বিভিন্ন রকমের ঝুরি ভাজা বা বিভিন্ন স্ন্যাক্স কিন্তু কিনে খান বাজার থেকে, তবে সেগুলো কি হয় খুবই অস্বাস্থ্যকর। আজকে আমি একদমই মশলাদার ঝুরি ভাজা বানাবো। আপনারা কিন্তু এইভাবে যদি বানান মেলা থেকে বা বাজার থেকে কিনে খাওয়া ভুলেই যাবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি মশলাদার ঝুরি ভাজাটি বানাচ্ছি। এখানে আমি বেসন নিয়েছি, খেসারির বেসন। খেসারির বেসন হলে এই ঝুরি ভাজা কিন্তু খুব ভালো হয়। আর নিয়ে নিয়েছি এখানে টু টেবিল স্পুন চালের আটা। কোনো রকম সোডা বেকিং পাউডার না ব্যবহার করেই কিন্তু আজকে ঝুরি ভাজাটি বানাবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, লঙ্কার গুঁড়ো। এখানে নিয়েছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মেলার ঝুরি ভাজা বা বাজারের ঝুরি ভাজা এত কেন টেস্ট হয় আপনারা, এই প্রধান জিনিসটা হলো হিং। এক চুটকি হিং দিলে পরে ঝুরি ভাজার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। চটপটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। আর এখানে আদা রসুন একদম মিহি করে বাটা আছে, সেটা দিয়ে দিচ্ছি। ওয়ান টিস্পুন সাদা তেল দিয়ে দিচ্ছি। এইভাবে বানালে কিন্তু কোনো রকম বেকিং সোডা বেকিং পাউডার দিতে লাগবে না। এবার সমস্ত উপকরণ মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ব্যাটার তৈরি হবে না, একটা ডো তৈরি হবে। তবে ডোটা যে তৈরি করব নরম ডো। এইভাবেই কিন্তু বেসনটা মেখেছি, একটা চটচটে ভাব থাকবে। আর খুব মসৃণভাবে মাখাতে হবে। আজকে আমি ঝুড়ি বানানো মেশিনেই বানাবো, না হলে কিন্তু বোতলে একটু ফুটো করেও বানানো যায়। তবে আমার কাছে যখন এই ঝুড়ি বানানো মেশিন ছিল না, বোতল কেটেই বানিয়েছি। ছোট ছিদ্রযুক্ত এইটা নিয়ে নিচ্ছি। একটু গায়ে তেল মাখিয়ে নেব, দিলে এই বেরোবে ভালো।
এইভাবে ভরে নিচ্ছি, দিয়ে দিয়েছি। এবার এই ঢাকনাটা বন্ধ করে দেব। আর ফ্রাইং প্যানটাতে ভাজতে সুবিধা হবে, তার কারণে দিয়ে দিচ্ছি তেল। কড়াইতেও ভাজতে কোনো অসুবিধে হয় না। এইভাবে কিন্তু আমি ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। আর আপনারা যদি এখানে কেউ নিরামিষাশী হন তাহলে কিন্তু এখানে রসুনটা স্কিপ করে যাবেন আর সমস্ত মশলা ব্যবহার করবেন। কেউ যদি একটু ছোট, আমি এখানে সরু ঝুড়িটা বানাবো, তার কারণে সরু মোল্ডটা নিয়েছি। আপনারা যদি বড় একটু মোটা বানাতে চান তাহলে কিন্তু বড় সাইজের মোল্ডটা নেবেন। এবার কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আর এগুলো একটু অল্প আঁচে ভাজতে হবে, ব্যাস, আর দেবো না। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার কিন্তু উল্টে দেবো। এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তুলে পরে ভেঙে নেব। আবার ওইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে কিন্তু এইভাবে স্বাস্থ্যকরভাবে ঘরেই কিন্তু ঝুড়ি বানিয়ে নিতে পারবেন। এটাও এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এইভাবে সমস্ত ঝুড়িগুলো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে,
ভাজতে ভাজতে একটু একটু খাওয়াও হয়ে যাচ্ছে।
খাওয়াও হয়ে যাচ্ছে। কতখানি বেসন নিয়েছিলাম আপনারা দেখতেই পেয়েছেন, মাত্র ছোট বাটির এক বাটি নিয়েছি, আর তাতেই এতগুলো ঝুড়ি বানিয়ে ফেললাম। আর এতগুলো ঝুড়ি বাজারে কিনতে গেলে কিন্তু একশো টাকার কম কিছু নয়, তাই নয় কি?
বেশি, একশো টাকার বেশি।
আর অল্প একটু বাদাম নিয়েছি, ভেজে নেব। আলতো হাতে চেপে কিন্তু এগুলো একটু ভেঙে দেব। বাদামগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। অল্প একটু ছিল, আর ছিল না, এতেই কাজ চালিয়ে দেব। ওপর থেকে বাদাম ছড়িয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজে একদমই বাজারের থেকে একশো গুণ ভালো খেতে। আর ভেঙে দেখানোর যদিও প্রয়োজন নেই, তাও আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতখানি ক্রিস্পি হয়েছে। কোনো রকম বেকিং পাউডার সোডা ব্যবহার না করে কিন্তু এইভাবে বানিয়ে দেখবেন এরকমই ক্রিস্পি হবে এবং স্বাস্থ্যকর হবে। খাবে না?
এখন খাবো না, পরে। কি আওয়াজ দিচ্ছ, কুড়মুড়ে আওয়াজ।
এত সুন্দর টেস্ট কি বলবো, তুমি তো মিস করে যাচ্ছ এখন।
আমি তো পরে খাবো।
সবই টেস্টি টেস্টি মশলা পড়েছে।
একদম। আর এরকম সামান্য কিছু ঘরোয়া উপকরণ দিয়ে বাজারের থেকে ভালো ঝুরি ভাজা কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবেন আপনারা। আমরা তো সবসময় বাঙালি মানেই মুড়ি খেতে ভালোবাসি, মুড়ির সঙ্গেও খাওয়া যাবে বা চায়ের সঙ্গে, অসম্ভব সুন্দর। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।